মনির ভাই, আজকে নাকি অ্যাডভান্স ছাড়াই আজকে ফার্নিচার নাকি দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, আজকে তো কোনো প্রকারের অ্যাডভান্স লাগবে না।
মানে বিনা অ্যাডভান্সে লাখ টাকার ফার্নিচার পাঠিয়ে দিবেন ভাই?
একটা কিনলে হোম ডেলিভারি, দুইটা কিনলে হোম ডেলিভারি, লাখ টাকার ফার্নিচার কিনলে হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স লাগবে না,
মানে যেই ফার্নিচারই কিনি না কেন আজকে ডেলিভারিও ফ্রি?
Delivery free.
মানে বলেন কি ভাই? ভাই আপনাদের এখানে সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
আজকে সর্বনিম্ন খাট থাকবে 20,000 টাকায় ফুল বক্স, 20,000 টাকায়।
ফুল বক্স খাট 20,000। আচ্ছা, আর ড্রেসিং টেবিল
আর ড্রেসিং টেবিল লাগবে সর্বনিম্ন 12,000 টাকায়।
মাত্র 12,000 ড্রেসিং টেবিল।
জি, অর্ডার থাকে 19,000 টাকায়,
আর ওয়ার্ড্রপ 19,000 টাকা। আর ওয়াল ক্যাবিনেট কত টাকা থেকে শুরু ভাই?
মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
জি ভাই,
ভিউয়ার্স দেখেন, সস্তায় যারা হচ্ছে রাজকীয় ফার্নিচার খুঁজছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই লাইভটা স্পেশালি। তো আপনারা লাইভটা একটু শেয়ার করে রাখবেন। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই ভিউয়ারদেরকে।
জি ভাই, এই যে দেখেন, এই দেখার মতো খাটটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 20,000 টাকা ফুল বক্স।
দেখেন ফুল বক্স খাট পাচ্ছেন মাত্র 20,000।
ভাই হাইসা লেগ সাইড সব কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, শুধু বিছনা থাকবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
আচ্ছা, এই যে ভাই খাটটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি সেমি বক্স খাট?
এটা সেম বক্সের, লেগ সাইডটা যে এরকম সলিড থাকবে, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? মানে আজকে সেমি বক্সের দামে আজকে ফুল বক্স খাট।
জি ভাই,
ও রে ভাই রে ভাই। আচ্ছা, এর পাশাপাশি এই খাটটা দেখেন তো ভাই, এটা মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। জি ভাই,
ও রে দেখেন কত সুন্দর সুন্দর খাট কিন্তু রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি এটাও মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। জি ভাই, এটা 2 ইঞ্চি থিকনেসের ভিতরে।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে ভাই? আচ্ছা, 2 ইঞ্চি ফিটনেসের মধ্যে
এটা হলো 6 feet by 7 feet full box, মাত্র 20,000 টাকা।
full box খাট আজকে কত দিবেন? মাত্র 20,000। আচ্ছা,
এই খাটটাও মাত্র 20,000 টাকা সেম বক্সের।
20,000 টাকায় দেখেন কি সুন্দর সুন্দর খাট কিন্তু রয়েছে ভিউয়ার্স।
এইটাও কিন্তু 20,000 টাকা।
এটাও 20,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দারুন। এর পাশাপাশি হচ্ছে আমরা কিছু হচ্ছে
আসেন ভাই কিছু ওয়ার্ড্রোব দেখাই, কাছাকাছি আছে। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, মাত্র 30,000 টাকায় র অবস্থায় আছে।
একদম কোন ধরনের কিন্তু হচ্ছে কালার কিছু নেই ভাই, আমি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবো ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, আপনারা যাচাই বাছাই করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স নিতে পারবেন মাত্র 20,000 টাকা হলে। আচ্ছা,
জি ভাই, এই যে ফুল বক্স, দেখার মতন ফুল বক্স, মাত্র 20,000 টাকায়।
এটা মাত্র 20,000,
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছর।
20,000 টাকায় খাটে 30 বছরের লিখিত গ্যারান্টি,
আচ্ছা, লিখিত কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে। এর পাশাপাশি দেখেন এটা মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 20,000। এই দেখার মতন খাটটি এখনো কিন্তু ফিনিশিং কমপ্লিট হয় নাই ভাই,
আচ্ছা, এগুলো ফিনিশিং কমপ্লিট হয়নি।
মাত্র 19,000 টাকা।
এটা হচ্ছে 19,000 টাকা। এটা কি কাঠের মধ্যে ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের হাতের নকশা, সম্পূর্ণ কাঠ থাকবে। দেখেন এই ডয়ারে কিন্তু কোনো রকম বোর্ড ব্যবহার হয় নাই, পিছনে 5 মিলি বোর্ড থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা পিছনে হচ্ছে 5 মিলি একটা বোর্ড থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা হলে নিতে পারবেন।
এই যে এটাও কিন্তু 19,000 টাকা,
ওকে, এটাও পাচ্ছি মাত্র 19,000 টাকায় হলে আপনারা নিতে পারবেন।
এইটাও ভাই 19,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 19,000 টাকায় আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এখন হচ্ছে আমরা জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা
জি ভাই, এখন ক্যাবিনেট আর খাট একসাথে দেখাই। যে এই যে ভাই ক্যাবিনেট গুলো দেখার মতন ক্যাবিনেট, ঘরে নিয়ে রাখলে কিন্তু ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস, এগুলো হচ্ছে চালা একদম ভাইরাল কিন্তু, মানে অনেকের চাহিদা থাকে এই ধরনের ওয়াল ক্যাবিনেট গুলো নেওয়ার জন্য। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়। ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে
এটা ভাই রাজকীয় একটি খাট।
মানে অনেকে আছে সিম্পল খাট পছন্দ না, একটু রাজকীয় টাইপসের খাট পছন্দ।
জি, মাত্র 40,000 টাকা।
দেখতে পারেন। 40,000 টাকা না?
জি ভাই, এই তিন পাল্লার মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন।
এটা 2 ইঞ্চি ফিটনেসের ভিতর ফুল বক্স ভাই, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা হলে কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু। দেখেন সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার রয়েছে।
জি ভাই, মাত্র 25,000 টাকা।
এটা 25,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দারুণ। এর পাশাপাশি দেখেন
এটাও 25,000, 28,000 টাকা।
28,000 টাকা হলে আপনারা নিতে,
একদম head side leg side same to same কাজ থাকবে,
আচ্ছা সেম টু সেম ডিজাইনের মধ্যে কিন্তু থাকবে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে, এর মাঝে আবার আজানও দিয়ে দিল, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। ওকে,
মাত্র 25,000 টাকা,
মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 28,000 টাকা,
দেখেন অনেক অনেক কিন্তু হচ্ছে খাটের কালেকশন আছে, আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে হয়তো ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা জানি না, কমেন্ট করে জানাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র 28,000, 28,000,
এটা কত? 28,000। 28,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই খাটটা,
মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন,
এটা কিন্তু দেখার মতন একটি খাট, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। ওকে, এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা খাট আছে,
জি, মাত্র 20,000, বেলজিয়াম আকাশমণি কাঠ।
বেলজিয়াম আকাশমণি কাঠের মধ্যে হবে,
এই যে ভাই ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকায়।
এটা পাচ্ছি মাত্র 15,000 টাকা। দেখেন
এই যে দেখেন ভাই, একের ভিতর দুই।
ওকে, ভিতরে কিন্তু অনেক স্পেস কিন্তু রয়েছে। আর এখানে হচ্ছে আপনার পছন্দ দিয়ে যে জিনিসগুলো আছে, পারফিউম যা যা রাখতে চান আর কি, সকল কিছু কিন্তু হচ্ছে এখানে রেখে দিতে পারবেন কিন্তু।
এই যে ভাই 12,000 টাকা ড্রেসিং টেবিল দেখার মতন,
আচ্ছা, মাত্র 12,000 টাকা। ওকে, আমি একটু ভিউয়ার্সদেরকে ক্লিয়ারলি দেখাই। এই যে দেখেন, এটা পাচ্ছেন মাত্র 12,000 টাকায়, অবিশ্বাস্য প্রাইস।
এটাও কিন্তু 12,000 টাকা,
ও, এটাও পাচ্ছেন মাত্র 12,000 টাকায় ভিউয়ার্স।
এটা 15,000,
আচ্ছা, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 15,000 টাকায়, এটাও 12,000 টাকায়।
এটা 12,000।
এগুলো যা দেখাচ্ছে সব তো আকাশমণি কাঠের মধ্যে ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠ,
আচ্ছা, সবগুলো অরিজিনাল আকাশমণি কাঠের মধ্যে,
মিস্ত্রি গ্যারান্টি, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে মাল রিটার্ন আনবো না, একদম দিয়ে আসবো।
আর আনা লাগবে না।
কিন্তু সঠিক প্রমাণ দিতে হবে, ভুকি চুকি প্রমাণ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর
এই যে মাত্র 15,500।
15,500 টাকা হলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। ওকে, আমাদেরকে একটু স্লোলি দেখেন, সমস্যা নাই। আচ্ছা, এর পাশাপাশি এখানে খাট আছে বেলজিয়াম না?
জি ভাই, এটা বেলজিয়াম খাট। জি, মাত্র 20,000।
ওকে, বেলজিয়াম খাট মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এই যে মাত্র 20,000।
এটা মাত্র 20,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 20,000 টাকা হলে পাবেন। এটা সেমি বক্স খাট না ফুল বক্স খাট ভাই?
ফুল বক্স ভাই।
ফুল বক্স খাট না?
এই যে 2 ইঞ্চি থিকনেসের ভিতরে মাত্র 28,000 টাকা,
28,000 টাকা খাট। এইগুলো আপনারা দেখেন ব্র্যান্ড নিউ শোরুমে কিন্তু অলরেডি আপনারা দেখতে পারেন। দেখেন কিন্তু এগুলি কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন,
মাত্র 28,000 টাকা। Head side leg side same to same,
same to same design, মাত্র 28,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো খাট আছে।
মাত্র 28,000 টাকা।
এই খাটটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লাগছে, খুব দেখতে কিন্তু অনেক ভালো লাগে কিন্তু এই খাটটা।
জি, মাত্র 28,000।
এটা প্রাইসটা কত রাখছেন ভাই? 28,000 টাকা হলে নিতে পারবেন। ওকে, মাত্র 20,000 টাকা।
এটা মাত্র 20,000 টাকা।
দেখেন লাভ খাট কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু, দারুণ। সো ভিউয়ার্স কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ফার্নিচার গুলো।
জি, মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি
দেখার মতন খাট ভাই, অরিজিনাল আকাশমণি খাট, head side leg side same to same থাকবে, একদম পাইকারি রেটে, একদম পাইকারি রেটে বলি, আবারও বলি, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, বাড়িতে মাল যাওয়ার পরে আপনি টাকা দিবেন।
আচ্ছা সেম টু সেম ডিজাইন কিন্তু হবে। আচ্ছা, এ দেখে শুনে তারপর নিতে পারবেন। ওকে, এর পাশাপাশি 28,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 28,000 টাকা,
ওকে, এর পাশাপাশি এটা মাত্র 20,000 টাকা, সেমি বক্সের খাট কিন্তু।
মাত্র 20,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের, এটাও কিন্তু সেমি বক্সের ভাই, 6 ফিট বাই 7 ফিট,
ওকে, 6 ফিট বাই 7 ফিট সেম বক্সের খাট। ওকে,
এই যে ভাই, এটাও কিন্তু সেম বক্সের, ফুল বক্সের, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট।
জি জি ভাই, এখন দেখাবো কিছু সেগুন কাঠের কালেকশন পছন্দ মতন।
ওকে, আচ্ছা, যারা হচ্ছে মানে আকাশমণি কাঠ পছন্দ না কিন্তু চিটাগাং সেগুন কাঠ আপনাদের লাগবে, আপনারা কিন্তু হচ্ছে চিটাগাং সেগুন কাঠ নিতে পারেন ভিউয়ার্স।
এই যে ভাই, তিন পাল্লা শোকেস,
আচ্ছা, তিন পাল্লার শোকেস, এটা
আলমিরা, সরি আলমিরা, আগে দুঃখিত, মানে তিন পাল্লার আলমিরা,
সরি স্যার, আমিও আপনার তালে তালে আসলে বলে ফেলছিলাম আর কি। আচ্ছা, এটা আলমিরা হবে কিন্তু ভিউয়ার্স।
তিন পাল্লার আলমিরা। জি
আচ্ছা, এটা হচ্ছে এখনো র অবস্থায় আছে, কোনো ধরনের কালার বানিশ কিছুই কিন্তু করা হয়নি ভিউয়ার্স। তো সেজন্য হচ্ছে অনেকে ভাবতে পারেন যে এমন কেন দেখতে। আচ্ছা, এটা একদম আপনাদেরকে দেখানোর জন্য আর কি সরাসরি। আচ্ছা, এটা হচ্ছে একটু খুলে দেখানো যাবে? লক খোলা আছে?
অবশ্যই,
আচ্ছা, দুইটা খুলে দেখান তাহলে ভিউয়ার্স বুঝতে পারবে। আচ্ছা, এটা উপর নিচ কিন্তু হচ্ছে লক করে দেওয়া আছে, দুইটা তালা কিন্তু। এই যে এখানে এটা হচ্ছে ভিতর সাইড হবে। পিছনে কি বোর্ড ইউজ করেছেন ভাই?
এটা গর্জনের প্লাইবোর্ড,
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড কিন্তু ইউজ করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু দেখতে ভালো লাগছে। আপনার দরকার হলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। অগ্রিম এক টাকাও আপনাকে পে করা লাগবে না ভিউয়ার্স। আচ্ছা, এই যে এটা হচ্ছে নিচে সাইড, নিচেও কি?
মাত্র 50,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে হবে ভিউয়ার্স।
শুধু ভিতরের মাঝখানে যে ছেলটা আর স্টেপটা থাকবে গামারি কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি এই খাটটাও তো মনে হয় চিটাগাং সেগুন কাঠের মধ্যে হবে ভাই।
এটা চিটাগং সেগুন কাঠের, এটার সাথে ম্যাচিং করে বানানো হয়েছে।
ও, এটার সাথে ম্যাচিং করে যারা হচ্ছে বেডরুম সেটটা নিতে চান, আপনারা চাইলে বেডরুম সেটও কিন্তু হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে আলমিরা আর এটা হচ্ছে খাট,
এই যে এটা হলো চার পাল্লা শোকেস, একদম ম্যাচিং করে।
এটা হচ্ছে চার পাল্লার শোকেস কিন্তু।
আপনার কানিসটা দেখান, ওই আলমিরা দেখেন,
ওকে, ও আলমিরার কানিসটা দেখেন আর এটার কানিসটা কিন্তু সেম, মানে যারা ম্যাচিং করে ভিউয়ার্স আপনারা নিতে চান।
যা এই যে বডিটাও কিন্তু সেম কাজ করে দেওয়া আছে।
ওকে, বডিটাও সেম কাজ করে দেওয়া আছে।
এই যে আরেকটা তিন পাল্লার আলমিরা আছে, দুই পাল্লা, মাত্র 35,000 টাকা,
আচ্ছা, এটার প্রাইসটা তো বলা হয়নি, এটার প্রাইস কত? আচ্ছা, 35,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
মাত্র 35,000 টাকা।
এটাও মাত্র 35,000 টাকায়।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ থেকে। ওকে, এর পাশাপাশি আর কিছু দেখাবেন আমাদেরকে?
না, আজকে এ পর্যন্তই শেষ।
আচ্ছা, অনেক অনেক ফার্নিচার কালেকশন আপনাদেরকে দেখালাম। কেউ যদি সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। ঢাকা সিটি থেকে যদি কেউ আসতে চান, মানে ঢাকার ভিতরে, আমরা তো সাউথে পড়ে গেছি, ঢাকা সিটিতে যদি আসেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে খুব সংক্ষেপে আসতে পারবেন।
আচ্ছা, বেশিক্ষণ লাগে না, বসিলা থেকে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগে। আর অর্ডার করলে কিভাবে অর্ডার করতে হয় ভাই?
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, তাদের বাড়ির ঠিকানা সঠিক, এবং যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ডটা দিলে তাদের ঠিকানা মতো যাওয়ার মতন ভালো একটা সুবিধা হয়। আইডি কার্ড এবং মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে।
ওকে, সেক্ষেত্রে ভিউয়ার্স আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করা লাগছে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করে কিন্তু হচ্ছে সুযোগ রয়েছে কিন্তু।
জি ভাই, প্রতারণার কোনো রকম সিস্টেম নাই, একদম শেষ।
আচ্ছা আচ্ছা, প্রতারণার দিন শেষ। আচ্ছা, প্রতারণার দিন শেষ। তো এই হচ্ছে বাংলাদেশ। তো আমরা আপনাদেরকে সবা থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।